বিগত সাত জুন দুই হাজার চব্বিশ সালে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত সার্ভেয়ার বা ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটরের নিয়োগ পরীক্ষার কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট। এক নাম্বার কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পো প্লাস ইত্র। অন্বেষণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনু প্লাস এষণ, এ মূর্ধন্যস্ব মূর্ধন্য। মতৈক্য এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মত প্লাস ঐক্য। ততোধিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তত প্লাস অধিক, এখানে তত এর পরে একটা বিসর্গ চিহ্ন আসবে। প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পতি প্লাস উষ, দীর্ঘ মূর্ধন্যস্ব। এখানে এই বানানগুলো একটু ভালোভাবে দেখে বুঝে পড়তে হবে। দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে নিচের বানানগুলো শুদ্ধ করুন। শিরশ্ছেদ এর শুদ্ধ বানান হচ্ছে তালবস্যাহস্যি র তালবস্যয় ছয় একার দ, শিরশ্ছেদ। গীতাঞ্জলি এর শুদ্ধ বানান হচ্ছে গয়দীর্ঘি তয়াকার ইহ বর্গজ লয়হস্যি, গীতাঞ্জলি। বিভীষিকা এর শুদ্ধ বানান হচ্ছে বয়হস্যি ভয় দীর্ঘি মূর্ধন্যস্বয় হস্যি কয়াকার। মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে ময়হস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বয়ের রস্যু, মুমূর্ষু। বুদ্ধিজীবী এর শুদ্ধ বানান হচ্ছে বয়স্যু দয়ধয়ের হস্যি বর্গজয় দীর্ঘি বয় দীর্ঘি, বুদ্ধিজীবী। এখানেও বানানগুলো একটু দেখে বুঝে পড়তে হবে। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ, আমরণ এর ব্যাসবাক্য হচ্ছে মরণ পর্যন্ত। এখানে যেহেতু ব্যাসবাক্যে পর্যন্ত আছে তাহলে এটা হবে অব্যয়ীভাব সমাস। তে মাথা এর ব্যাসবাক্য হচ্ছে তিন মাথার সমাহার, সমাহার থাকলে আমরা জানি দ্বিগু সমাস। মধুমাখা, মধু দিয়ে মাখা, এখানে দিয়ে কথাটি আছে তাহলে এটা হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বীপ, দুই দিকে অপ যার, যার থাকলে আমরা জানি হয় বহুব্রীহি সমাস, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, এটা হচ্ছে উপমিত কর্মধারয়। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে নিম্নরেখ পদগুলোর কারক নির্ণয় করুন। মেঘ থেকে বৃষ্টি পড়ে, মেঘ এর নিচে দাগ, এখানে মেঘ থেকে বৃষ্টি পড়ছে তাহলে মেঘ থেকে বৃষ্টি বিচ্যুত হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক। তিলে তৈল আছে, এখানে তিলে এর নিচে দাগ, তিলের ভিতরে তৈল আছে অর্থাৎ তিল হচ্ছে একটা আধার, তাহলে এটা অধিকরণ কারক। ডাক্তার ডাকো, ক্রিয়াকে যদি প্রশ্ন করি কাকে ডাকো, তাহলে এখানে উত্তর পাওয়া যাচ্ছে ডাক্তারকে ডাকো, তাহলে এটা হচ্ছে কর্মকারক। ক্রিয়াকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হয় কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে, এখানে ছেলেরা এর নিচে দাগ, তাহলে কারা ফুটবল খেলছে, এটা হচ্ছে কর্তৃকারক। সৎপাত্রে কন্যাদান করো, এখানে যেহেতু দান কথাটা আছে তাহলে এটা হবে সম্প্রদানকারক। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে বাক্য সংকোচন করুন। সকলের জন্য প্রযোজ্য, সকলের জন্য প্রযোজ্য হচ্ছে সর্বজনীন এবং সকলের জন্য হিতকর হচ্ছে সার্বজনীন। যার অন্য কোনো উপায় নেই, অনন্যোপায়। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। ছয় নম্বরে এসেছিল ফিল ইন the blanks, অর্থাৎ শূন্য স্থান পূরণ করো। We should abide dash the law, we should abide by the law, অর্থাৎ আমাদের এই নিয়মগুলো মেনে চলা উচিত। Mumtaz was married dash Shahjahan, Mumtaz was married to Shahjahan, অর্থাৎ মমতাজ শাহজাহানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল। He was absent dash the meeting, he was absent from the meeting, অর্থাৎ সে মিটিংয়ে অনুপস্থিত ছিল। You dash better go now, you had better go now. I am ashamed dash his conduct, I am ashamed of his conduct, অর্থাৎ অ্যাশেমড অফ মানে হচ্ছে লজ্জিত হওয়া। I am capable dash doing it, I am capable of doing it, capable of মানে হচ্ছে সক্ষম হওয়া। Are you confident dash your performance, are you confident of your performance, confident of মানে হচ্ছে আত্মবিশ্বাসী হওয়া, অর্থাৎ তুমি কি তোমার কাজের প্রতি আত্মবিশ্বাসী। সাত নাম্বার কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the following sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলো সঠিক করে লিখতে হবে। Rich is not always happy, এর সঠিক ফর্ম হচ্ছে rich are not always happy. Rich বলতে ধনী শ্রেণীকে বোঝাচ্ছে, তাহলে এখানে প্লুরাল ফর্ম হবে। এভরিবডি have gone দেয়ার, এখানে এভরিবডি আছে, তাহলে এটা হবে singular number. Everybody has gone there. One of my friends are a lawyer, এখানে সঠিক ফর্মটা হবে one of my friends is a lawyer, অর্থাৎ আমার অনেকগুলো বন্ধুর মধ্যে একজন হচ্ছে lawyer. Yesterday he has gone home, এখানে সঠিক ফর্ম হচ্ছে ইয়েস্টারডে he went home, এখানে সিম্পল পাস্ট টেন্স হবে। This is an unique case, এটা হবে this is a unique case. Unique শব্দটি ইউ অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হওয়ার পরেও এখানে এ হবে, a unique case. Would you mind to close the door, এখানে হবে would you mind closing the door. আট নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট the following sentences, অর্থাৎ বাংলায় কিছু বাক্য দেওয়া আছে এগুলোর ইংরেজিতে অনুবাদ করতে হবে। গতরাতে তার ঘুম ভালো হয়েছে, He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না, নেসেসিটি নোস নো ল।
তিনি L L M pass. He is an L L M. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে। He has been living here for five years. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে answer the following questions. নিচের কোশ্চেনগুলোতে যে অ্যান্সার চাওয়া হচ্ছে সেগুলো লিখতে হবে। Reading is an excellent habit. Here the word reading, এখানে রিডিং হচ্ছে এই জিরান্ড এবং পার্টিসিপল মনে রাখার একটা কৌশল হচ্ছে ভার্বকে যদি কি দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে জিরান্ড। অর্থাৎ এখানে যদি আমরা প্রশ্ন করি যে কি একটি দারুণ অভ্যাস, এখানে রিডিং, রিডিং হচ্ছে একটা ভালো অভ্যাস, তাহলে এক উত্তর পাওয়া যাচ্ছে হচ্ছে রিডিং, তাহলে রিডিং হবে এখানে gerund. What kind of noun is knowledge? Knowledge হচ্ছে জ্ঞান, অর্থাৎ এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা মূলত অনুভব করা যায়, তাহলে এটা হচ্ছে abstract noun. What is the adjective of word mouth? Mouth হচ্ছে মুখ, মুখ এর অ্যাডজেক্টিভ হচ্ছে oral. What is the noun form of foolish? বোকা বা ফুলিশ এর নাউন ফর্ম কোনটি? ফুলিশ হচ্ছে অ্যাডজেক্টিভ, এর নাউন ফর্ম হচ্ছে fool. What is the superlative degree of the word big? Big এর সুপারলেটিভ ডিগ্রি কোনটি? বিগ এর কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে বিগার এবং সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে biggest. What is the adjective of the word tax? Tax এর অ্যাডজেক্টিভ কোনটি? ট্যাক্সের অ্যাডজেক্টিভ হচ্ছে ট্যাক্সেবল। ট্যাক্স মানে হচ্ছে কর এবং এর অ্যাডজেক্টিভ ট্যাক্সেবল মানে হচ্ছে করযোগ্য। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে সংজ্ঞা লিখুন। বাটা, দাগ, মৌজ, মিলি এবং সিট, এগুলো সাধারণত ডিপার্টমেন্ট সম্পর্কিত কোশ্চেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত পাঁচটি যন্ত্রপাতির নাম লিখুন, এটাও ডিপার্টমেন্টাল কোশ্চেন। বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে নকশা অঙ্কনের স্কেল কত প্রকার ও কি কি, এগুলো ডিপার্টমেন্টাল কোশ্চেন, আপনারা একটু দেখে নেবেন। তেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রেই দুই অবশিষ্ট থাকে। এখানে কোশ্চেনে লঘিষ্ঠ সংখ্যার কথা বলা আছে, তাহলে এখানে অবশ্যই এটাকে লসাগু করতে হবে, অর্থাৎ এই চারটি সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এই চারটি সংখ্যার আমরা প্রথমে লসাগু নির্ণয় করব, অর্থাৎ প্রথমে এটাকে তিন দ্বারা সবগুলোকে ভাগ করব, তারপর দুই দ্বারা ভাগ করব, করলে এই সংখ্যাগুলো আমাদের থাকে। এখন এর লসাগু নির্ণয় করব, এই সংখ্যাগুলোর গুণফলই হচ্ছে এই সবগুলোর লসাগু। এটাকে লসাগু করলে আমরা পেলাম পঁচিশশো কুড়ি। এখানে এই লসাগু এর অর্থ হচ্ছে এই সংখ্যাকে যদি আমরা এই প্রতিটা সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু এখানে বলা আছে যে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে, তাহলে এই লসাগুর সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে সেটাই হবে সেই সংখ্যা যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এই দুই অবশিষ্ট থাকবে, অর্থাৎ লঘিষ্ঠ সংখ্যাটি পঁচিশশো কুড়ি যোগ দুই অর্থাৎ পঁচিশশো বাহান্ন।
চোদ্দ নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাপ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে প্রথম বাহু এ সমান আমরা ধরে নিলাম বিয়াল্লিশ সেন্টিমিটার, দ্বিতীয় বাহু বি সমান চৌত্রিশ সেন্টিমিটার এবং তৃতীয় বাহু সি সমান হচ্ছে বিশ সেন্টিমিটার। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, এই অর্ধ পরিসীমা আমাদের জানা নেই, তাহলে এটা বের করে নিয়ে আসতে হবে। অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে তিনটা বাহুর যোগফল বাই দুই। এখানে এ এর মান হচ্ছে বিয়াল্লিশ, বি এর মান হচ্ছে চৌত্রিশ এবং সি এর মান বিশ, তিনটা বাহুর যোগফল বাই দুই। এটাকে ক্যালকুলেশন করলে আমরা অর্ধ পরিসীমা পাবো আটচল্লিশ। তাহলে এই এস এর ভ্যালুগুলো এখানে বসাবো এবং এই তিনটা বাহু এ বি সি এর ভ্যালু বসিয়ে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পাবো তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে যদি তিনজন করে বসে তাহলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? আমরা ধরে নিলাম যে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন। এখানে আমাদের শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে এবং আরেকটা শর্ত হচ্ছে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে। তাহলে আমাদের এই শর্তের উভয় পাশে আমরা এই বেঞ্চ সংখ্যাকে সমান রাখব। তাহলে প্রতি বেঞ্চে যদি চারজন করে বসতে পারে তাহলে মোট বেঞ্চ সংখ্যা হচ্ছে, এখানে মোট ছাত্র সংখ্যা এক্স জন এবং প্রতি বেঞ্চে বসে চারজন, তাহলে বেঞ্চ সংখ্যা হচ্ছে এক্স বাই ফোর এবং এবং চারজন করে বসার পর তিনখানা বেঞ্চ অবশিষ্ট থাকে, তাহলে প্লাস তিন, এটা হচ্ছে মোট বেঞ্চ সংখ্যা। এবং প্রতি বেঞ্চে যদি তিনজন করে বসে তাহলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে মোট ছাত্র সংখ্যা থেকে ছয় বাদ দেওয়ার পর সেটাকে তিন দ্বারা ভাগ করব, অর্থাৎ এখন মোট ছাত্র সংখ্যা হচ্ছে এক্স মাইনাস সিক্স এবং প্রতি বেঞ্চে বসে তিনজন, অর্থাৎ বেঞ্চ সংখ্যা হচ্ছে X minus six by three. তাহলে এই দুইটা সমীকরণকে আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারি। তাহলে প্রতি বেঞ্চে চারজন করে বসলে বেঞ্চ সংখ্যা সমান হচ্ছে প্রতি বেঞ্চে তিনজন করে বসলে বেঞ্চ সংখ্যা। এখানে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখানে আমাদের আননোন ভেরিয়েবল হচ্ছে একটা এক্স। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো ষাট, অর্থাৎ ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে ষাট জন। ষোলো নম্বরে সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ বিশটা কোশ্চেন এসেছিল। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস। কোথায় দিনরাত্রি সমান? নিরক্ষরেখায় দিনরাত্রি সমান। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধন করা হয়েছে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক আট মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ হচ্ছে ভুটান। এরপর বাংলাদেশকে স্বীকৃতি দেয় ভারত।
পদ্মা নদীর মাঝি এর রচয়িতা কে? পদ্মা নদীর মাঝি এর রচয়িতা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি উক্তিটি কার? Fidel Castro. Smart বাংলাদেশের ভিত্তি কি কি? স্মার্ট বাংলাদেশের ভিত্তি হচ্ছে চারটি: smart government, smart economy, smart society এবং স্মার্ট সিটিজেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি কি? মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য খেতাব হচ্ছে চারটি: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? এর দৈর্ঘ্য কত? বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত, এর দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখক। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ীকে? উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী হচ্ছেন অমর্ত্য সেন। জিপিএস ও জিআইএস এর পূর্ণরূপ কি? জিপিএস হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং জিআইএস হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন হয়েছিল। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা ডেঙ্গু রোগের জন্য দায়ী। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? বাংলাদেশের সাথে দুইটা দেশের, ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা জেলায় অবস্থিত। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সদর দপ্তর কোথায়? উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নিশীথ সূর্যের দেশ কোনটি? নিশীথ সূর্যের দেশ হচ্ছে নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট এক হচ্ছে বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ। এই ছিল মোটামুটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কোশ্চেনের সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।